আমার বাপ স্রোতের মতো স্রোতের মতো আমরা আমাদের সন্তানদেরকে ভাষায় দিলাম ভাষায় দিলাম চোখের পানির বড় দাম বাজান আল্লাহর কসম মুখের হাসির চাইতে চোখের পানির বড় দাম গোটা পৃথিবী বড় সব হাসি এক ফোটা চোখের পানির দাম অনেক বেশি এই যে আজমিরে যার নাম আপনারা সবাই জানেন খাজা মহিনুদ্দিন চিস্তি আজমিরি রহমতুল্লাহ এরা নাম শুনছেন না কথা বলেন নব্বই লক্ষ নব্বই লক্ষ বেইমান যার হাতে কালেমা পুরে মুসলিম মানুষ নয় লাখ না নয় লাখ না নব্বই লাখ এই বড় পীর আরে এই খাজা মহিন উদ্দিন চিস্তি রাহমাতুল উনি একদিন পনেরো দিন সফর করে এসে আমার মাকে বলছিলেন মা এই পনেরো দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় সাত লাখ মানুষ আমার হাতে কালেমা পড়ছে মা তখন কিতাবে আছে আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি খাজা মহিন মা বলছে মহিন আল্লাহর কসম বাহ এটা তোর জবানের বরকত না বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত বলছে মানে মা কবাব আমি দুই বছর তোকে দুধ খাওয়াইছি কল্লার কসম এই দুই বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াইনি আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তারা তোর জবানের বরকত দিছে যার কারণে তোর হাতে মানুষ কালে মাফ মা মা আজ কোথায় আমাদের সীমা মারা কোথায় সেই মারা এই বেনামাজি সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই হায়া সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই জন্য আমি দিবানিশি বলি বাজার যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা শিক্ষের একান্দা ওই ঘরে কান্না রোল করার কথা ছিল ওই বাবার চোখে পানি ধরার কথা ছিল ওই মা চিৎকার করে কানদার কথা ছিল যে হায় আমার কি হবে আমার সন্তান তো নামাজ পড়ে না আমার মেয়ে তো নামাজ পড়ে না আল্লাহর কসম এটা ہوا কথা ছিল মুসলমানের ঘরে আজ কোনো परेशानी নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বেপর হাজারো ছেলেকে হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খাড়াইয়া মুখে এরম বেদফ এগুলারে দেখতে বললে তার বুড়ি বাই রয় হ্যাঁ আর এই অপদার্থ স্বামী এটা হজম করে ধরে জামাই হইতে বললো কে বেড়া আর তো নাই হজরত সাহাদিব নেবী একজন সাহাবি হদিয়া মোহাম্ম একদিন বলছিলেন জাল্লার কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোনো ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোনো কথা বলে আমি সাথে সাথে তার গর্দান ফেলে দেব আল্লাহ নবী সাল্লামের হাদিস আছে নবীজি শুনে এই কথা বললেন তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মোহাম্মদের আত্মমর্যাদা তার বেশি এরপরে বললেন সাদ আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অশ্লীল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে ভাত খানার নাম জিন্দিগি মনে করে না হ্যাঁ সারাদিনে ভাত কতটি খাওয়ার টুটু টুটু কইরা ঘুরো ঘুরো অসুবিধা কি হ্যাঁ এটারই জিন্দিগি ভেবো না জীবন মানে মোবাইল একটা জীবন মানে একটা মোটর সাইকেল হ্যাঁ জীবন মানে সিবা ফ্যান জিন্দিগি মানে এই মাথা সুর এগুলারে শয়তানের মতো কাটা এগুলো জীবন কয় এগুলারে জিন্দিগি বলে বলে পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে মোটরসাইকেল মোবাইল সিবা ফ্যান এক টুটু করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে তুমি পিছে পিছে সামারের মতো হ্যাঁ ছাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো অপদার্থ কোথাকা এটা কোনো জিন্দিগি হইলো এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা তুমি চলবা হ্যাঁ কয়জন কথা বলেন না একটা ছেলের কয়টা বেড়ি দরকার মার খবর নাই বাবার খবর নাই স্বামীর খবর নাই কারো কোন মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান নাটক সিনেমা হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে একটার পর একটা ফাউডার সুনু জামা কাপড় বদলাইতেছে আর বাজারে বাজারে একদিন কিনে জুতা আরেকদিন কিনে বদনা আরেকদিন কিনে জামা যে একটা একটা করে করে আলগা আলগা কিনে এক লগে কিনতো না কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল এক দোকান থেকে কোনো খরচা করে না এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগায় আছে ফাউডার টই লেগেছে এটা যদি কমপক্ষে তিরিশটা দোকানে না দেখাই দেয় তো খরচা উঠাইয়া না এটা খরচ আছে না ফাউদার সুনু ফেয়ারেন আপনি মেকআপের একটা খরচ আছে তো এই খরচা দুটাই হ্যাঁ বলেন না বলেন নাও আমার মাকে জিজ্ঞেস করেন আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কানে দেখাও তোরে যারা দেখে ওরা এত দুঃচরিত্র রম্পট আর মুঠতে ফাঁই লয় না দুর্গন্ধ বলা যাদের ফ্রেড এর অসভ্য এতে দেখতে লাভ রাখি দা কথা বলেন না কেন কোনো ভালো মানুষ দেখে কোন নামাজী লোক দেখেন কেন কি কথা বলেন কোন বেহায়া নারীকে কোন নামাজি দেখে কোনদিন আর যে দেখে তার কলিজাটা যে যুবক কোন বে পর্দা দেখে দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিনে নিয়ে এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে এটার আলটা রিপোর্ট করা বাই করা আলটা রিপোর্ট যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি উপভোগের কল্পনা ছাড়া জিনা ব্যবিচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল এটাই তো রিপোর্ট আসবে ঠিক কিনা বলেন আল্লাহ যদি বলে বান্দা আমার দেওয়া চোখে আমার ঘর কেন দেখলাম আমার দেওয়া চোখে গত এক বছরে কোন দিন আমার কোরআনের একটা পৃষ্ঠা কোনো দিন কেন দেখলাম না আপনি কি বলবেন কি বলবেন বলেন পলিস আনন্দ আল্লাহ তাআলা বলেন আমি কি তোমাকে একটা জিব্বা দেই নাই বলেন দিছি কিনা আল্লাহ যদি বলেন বান্দা আমার দাওয়া এই জিব্বা এর বিনিময়ে আমি কি একটা জিকির পেলাম না আমার নামটা কি একটা উচ্চারণ হতে পারলো না আপনি কি বললেন বলো না ভাইয়া আচ্ছা সারাদিন যার বুকে একবার মালিকের নাম উচ্চারণ হলো না তুমি কি জবাব দিবা এই জন্য মনে রাখবেন সুম্মা লাতুস আলুন্না ইয়াও মা আল্লাহ তাআলাই কথা স্পষ্ট বলছেন আমার বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি আলাদা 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 তোমাকে জিজ্ঞেস করি হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন সাহাবি ও হজরত অমরকে বলছে অমর জিন্দিগিতে যতটা খেজুর খাইছ প্রত্যেকটা খেজুরের শুকর কি আদায় করছো আল্লাহ তারা সেটা জিজ্ঞেস করুন আল্লাহ নবী বলছে উমর জিন্দিগিতে যত ঢোক পানি খাইছ প্রতি ঢোক পানির মেয়ামতের শুকর কি করছিলা আল্লাহ এটা জিজ্ঞেস করুন আপনি কি ভাবছেন আল্লাহ তাহলে এখন ছেড়ে দিচ্ছেন তা আল্লাহ বলে রাখছে দেখা আল্লাহ নিজে বলছে আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য ন্যায় অন্যায়ের পার্থক্য সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য একটা ওয়াক্ত একটা সময় হাসরের একটা মাঠ কেয়ামতের একটা সময় পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি এই জন্য না এখন মাতি না কথা বুঝেন নাই আপনি আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি এই দুনিয়াটা আল্লাহর একটা আমার মানে খোলা দস্তর আল্লাহ বলেন এটা আমি বিছাই রাখছি দেখো না খানের মতো এটা আমি খুলে রাখছি সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি ডাকলেও না ডাকলেও মানলেও না মানলেও সেজিদা দিলেও সেজিদা না দিলেও মুসলমান হলেও কাফের হইলেও এমনকি মানুষ সব জানোয়ার হোক সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা দুনিয়া ভোগ করা জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি এজন্য রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি সকাল দুপুর আলো হাতা বাতাস সবকিছু সবার গায়ে লাগে উপভোগ করে কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা আমার আখরাতের নিয়ামত আমার জান্নাতের নিয়ামত সে জেদা ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না এখন খাও

এক লোক মায় তার চাইতে বেশি খাবার খায় তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছে কথা বলেন না কেন বাঘ ভাল্লুক চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতেছে না তো আপনি বেশি কি পাই আপনার বাড়ি যদি হয় বিশ্বতক জায়গা রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি পুরো সুন্দরবনটা কথা বলেন না পদ্মার ইলিশের এরিয়া পুরা পদ্মা নদীটা তাহলে আপনি বেশি কিতা আপনি কি বাড়ি নিয়ে ফুটেঙ্গি মারেন কথা বলেন না আপনি বেশি কি পাইলেন আল্লাহ তালা বলেন কুল মাতা দুনিয়া কালিল আল্লাহ বলে বান্দা তামাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেই তাও তো কালিল সামান্য সামান্য কিছু না আমার হায়াত দুনিয়া ইল্লা আল্লাহ বলে দুনিয়া এটা তো খেলতাম সা অর্থাৎ বান্দা বিল্ডিং করে আল্লাহ তামসা করে কি করে তামসা করে তামসা এতে জমি কেনে আল্লাহ তোমার তামসা না সে কই বলে আমি কই বন্দিগি কই জিকির কই আখেরাত কই জাকাত কোথায় হজ কোথায় আমার আমি কোথায় আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়ে তামসা না মালাঠোলা জন্য বাপ এই আয়াতের তফসিল করার জন্য এই কথাগুলো আমার বলা হয়ে গেছে আমি শুধু এবার তর্জমাটা বলি আমার কথা শেষ আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান আমি আল্লাহ তাআলা তাকে হেকমত দান করছিলাম এই লোকমান আল্লাহর একজন নেক বান্দা ছিল যে ছিল একজন কৃতদাস আইব আলাই সাল্লামের জামানায় যে কাঠের কাজ করত আল্লাহ তালা বলে কিন্তু কৃতদাস হওয়ার পরেও কাঠের কাজ করার পরেও আমার বন্দিগি পুরা পুরি করত এবং আমার এক বিন্দু নাফর মানি কখনো করে নাই যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেস্তার মাধ্যমে তফসির ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তালা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নেয়ামত হেকমত এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম